আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ে 2.1-এর মূল অনুশীলনীর প্রথম যে পাঁচটি অঙ্ক আছে এই পাঁচটি অঙ্কের সমাধান করব। প্রথমে আমরা ১ নম্বর অঙ্কটি দেখব যে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়, তাহলে একটা পণ্যে তাদের লাভ হয় মোট কত পার্সেন্ট? 40%। যদি দ্রব্যটি খুচরা বিক্রেতা 576 টাকা হয় তাহলে খুচরা বিক্রয় মূল্য কত? 576। তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো এখন আমরা পূর্বেই জানি যে এই পার্সেন্ট মানে কি 100-তে, পার্সেন্ট সবসময় হিসাব করা হয় 100-তে। তাহলে আমাদের দেখতে হবে যে এইখানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা দেয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে, আগে এই খুচরা বিক্রেতা নিয়ে কাজ করতে হবে। তাহলে খুচরা বিক্রেতা 20% লাভ করে, তাহলে সে যদি 100 টাকা দিয়ে একটা পণ্য কেনে, 100 টাকা দিয়ে পণ্য কিনলে 20 টাকা লাভ করে, তাহলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 20 সমান কত? 120 টাকা। তাহলে এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 120 টাকা। এখন আমরা এই জিনিসটা একটু দেখি যে 20% লাভে 100 টাকার, 100 টাকায় কেন লিখলাম? কারণ 20% লাভ মানে কি 100 টাকায় 20 টাকা লাভ হয়, এজন্য ক্রয় মূল্য হবে 100 টাকা। 20% লাভে 100 টাকায় পণ্যের বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 20। 20 কেন হবে? কারণ সে 20 টাকা লাভ করছে, কত টাকায়? 100 টাকায়। তাহলে তার বিক্রয় মূল্য হবে 100 যোগ 20, 120 টাকা। এখন এইখানে আমাদের কি দেয়া আছে দেখো, যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য কত দেয়া থাকে? 576 টাকা। তাহলে আমরা কি বের করব যে আমরা তো হচ্ছে জানি না যে এই যে হচ্ছে যে পণ্যটা সে বিক্রি করতেছে তার হচ্ছে ক্রয় মূল্য কত, কিন্তু আমরা বিক্রয় মূল্য জানি। খুচরা বিক্রেতা কত টাকা দিয়ে কিনেছে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা কি জানি? আমরা জানি যে খুচরা বিক্রেতা বিক্রি করছে কত টাকা? 576 টাকা। তাহলে আমরা লিখব যে আমরা যে এইখান থেকে যে শর্তটা বা যে আমরা যে সূত্রটা পেলাম সেখান থেকে আমরা লিখতে পারি যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা, তাহলে সে 20% লাভ করলে বিক্রয় করছে কত টাকা? 120 টাকা। তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে তার ক্রয় মূল্য ছিল 100 টাকা। 100 টাকা কিভাবে পেলাম? এই তো 100 টাকার পণ্য সে 120 টাকা বিক্রি করেছে। তাহলে এই প্রথম লাইনটা আমরা এখান থেকে লিখলাম। এখন খুচরা যদি বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে কি হবে? যখন 1 টাকা দিয়ে সে বিক্রয় করবে তাহলে তার লস হবে, কম হবে, এই জন্য আমরা কি দিব? ভাগ দিব, 100 ভাগ 120 টাকা। এখন এইখানে আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে 576, অতএব বিক্রয় মূল্য 576 হলে ক্রয় মূল্য কত হবে? তাহলে আমাদের আগে ছিল 100 ভাগ 120, এই 576 একের থেকে বড়, এই জন্য কি হবে? গুণ হবে 576। এখন আমরা কাটাকাটি করব কিভাবে? এই শূন্য এই শূন্য কাটা গেল। এখন যদি আমরা 2 দিয়ে কাটি, উপরে 5 নিচে 6, 6 দিয়ে যদি উপরে কাটি তাহলে কত হয়? যাই হোক, এখানে তোমরা ক্যালকুলেশন দেখে নিবা, এখানে 480 টাকা।
তাহলে আমরা কি দেখলাম 480 টাকা। ওকে, এখন এই যে এটা হচ্ছে কি কার ক্রয় মূল্য, কার ক্রয় মূল্য? খুচরা বিক্রেতার। এখন চিন্তা করো, খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার সেটাই কিন্তু বিক্রয় মূল্য। বিষয়টা এরকম যে খুচরা বিক্রেতা জয় টাকা দিয়ে একটা পণ্য কেনে, ধরলাম যে এ একটা হচ্ছে আপেল, একটা আপেল যদি খুচরা বিক্রেতা 5 টাকা দিয়ে কেনে, এই 5 টাকা দিয়ে কার থেকে কেনে? পাইকারি বিক্রেতার থেকে। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এই 5 টাকা এবং এই 5 টাকা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এখন আমরা এই জিনিসটা এই যে এখানে বলে দিলাম যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান আমরা এখানে দিতে পারি 480 টাকা। তাহলে নিশ্চয়ই তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। এখন একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। এখন এই জিনিসটা কই পেলাম আমরা? এই তো প্রথমে দেয়া আছে যে পাইকারি বিক্রেতা 20% লাভ করে। 20% লাভ করে মানে কি 100 টাকায় সে লাভ করে কয় টাকা? 20 টাকা। তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 20 সমান 120 টাকা। তাহলে আমরা লিখব যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি 120 টাকা হয় তার ক্রয় মূল্য 100 টাকা। এখন এটা আমরা কিভাবে লিখব? এটা লেখার আগে আমাদের অঙ্কে দেখতে হবে যে আসলে অঙ্কে আমাদের কি চেয়েছে। অঙ্কে চেয়েছে তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তাহলে ক্রয় মূল্য চাইলে সবসময় ক্রয় মূল্য কি রাখতে হবে? ডান পাশে রাখতে হবে। তাহলে আমরা বিক্রয় মূল্যটাকে বাম পাশে রাখবো, এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ। তাহলে কি লিখবো যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 1 টাকা হলে কম হবে, 100 ভাগ 120। তারপরে এখন এইখানে বিক্রয় মূল্য কত পেলাম? 480। তাহলে বিক্রয় মূল্য 480 টাকা হলে আমাদের অঙ্কটা কেমন হবে? উপরে 100, নিচে 120 আর 480। তাহলে এই শূন্য এই শূন্য কাটা গেল, 12 দিয়ে করলে 4 12 48, 400। তাহলে এর মান কত আসবে? 400। তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত ছিল? 400 টাকা। তাহলে সুতরাং পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য না, এটা ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? 400 টাকা। ওকে, তাহলে তোমরা চিন্তা করো একটা পণ্য একজন পাইকারি বিক্রেতা 400 টাকাতে কিনে, সেই পণ্যটার দাম খুচরা মার্কেটে হয় 576 টাকা, যেটা হিউজ পরিমাণ। ওকে, আমরা 2 নম্বর অঙ্কটা দেখি। 2 নম্বর অঙ্কে বলা আছে একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রি করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার 6% লাভ হইতো। তো এখন এখানে দেখো যে আমাদের একটা বলা আছে যে 5% ক্ষতি হয়। এখন 5% ক্ষতি মানে কি? 100 টাকায় ক্ষতি হয় কয় টাকা? 5 টাকা। তাহলে এখানে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য 100, এখানে ক্ষতি হচ্ছে 5 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য কত হবে? 100 মাইনাস 5, এই ক্ষতিটা বিয়োগ দিলে কত পাবো আমরা? 95। তাহলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 95 টাকা, ক্ষতি 5 টাকা। এই তিনটা জিনিস আমরা নির্ণয় করে নিলাম। এখন এই যে আমরা লিখব এই যে 5% ক্ষতিতে। দেখো এখানে ক্রয় মূল্য 100 টাকা হলে 100 টাকা কিভাবে পেলাম? এই যে 5% ক্ষতির জন্য, 5% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 95 টাকা। এখানে নির্ণয় করে দেখালাম। এখন আমাদের এখানে কি আছে যে 6% লাভ হবে। কখন লাভ হবে? যদি আমরা এই ডালটা 6% লাভে বিক্রি করি, তাহলে ওই ডাল কত টাকা বিক্রি করলে, তাহলে আমাদের এখানে বিক্রয় মূল্যটা বের করতে হবে। বিক্রয় মূল্য, তাহলে এই অঙ্কে বের করতে হবে কি বিক্রয় মূল্য। তাহলে আমরা এইখানে কি নিব? আগে বাম পাশে রাখবো বিক্রয় মূল্য, ডান পাশে রাখবো ক্রয় মূল্য। আমাদের প্রশ্নে যেটা বের করতে বলবে সেইটা সব সময় আমরা কি রাখবো যে আমরা ডান পাশে রাখার চেষ্টা করব। তো আগে এই অঙ্কটা একটু দেখি। তো এখন আমরা এইখানে কি দেখতে পাচ্ছি যে বিক্রয় মূল্য যদি 95 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা। এই যে এইখান থেকে আমরা পেলাম 5% ক্ষতিতে। আবার 1 টাকা হলে কি হবে? 100 ভাগ 95। এখন আমাদের এখানে বিক্রয় মূল্য কত আছে? আমরা আগে ক্রয় মূল্য বের করি। তাহলে বিক্রয় মূল্য এখানে দেয়া আছে কত? 2375। তাহলে বিক্রয় মূল্য 2375 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? আমরা ক্যালকুলেশনটা এখানে করি, 100 ভাগ 95 গুণ 2375। এখন এটাকে আমরা 5 দ্বারা কাটতে পারি। 5 দ্বারা কাটলে 5 19, এটা 5 দ্বারা কাটলে 4 5 20, তারপর 37, 5 7 35, 5 5 25। তো আবার আমরা হচ্ছে কাটাকাটি করতে পারি। তো ক্যালকুলেশন করলে ফাইনালি অ্যান্সার আসবে হচ্ছে 2500 টাকা। তাহলে দোকানি যে ডালটা বিক্রি করছে তার দাম ছিল 2500 টাকা, কিন্তু সে কিনেছিল 2500 টাকা দিয়ে আর সে বিক্রি করছে 2375 টাকা। তার মানে সে কত পার্সেন্ট লস খেলো, কত টাকা লস খেলো, আমরা সেটাও নির্ণয় করে নিব। ওকে, তার পূর্বে আমরা দেখব যে এইখানে 6% লাভ বলা আছে। ওকে, 6% লাভ বলতে কি বোঝায়? যে আমাদের 6% লাভ বলতে আমাদের বোঝায় যে 100 টাকা হচ্ছে ক্রয় মূল্য, 6 টাকা হচ্ছে লাভ। ওকে, আর হচ্ছে বিক্রয় মূল্য তাহলে কত হবে? বিক্রয় মূল্য হবে 100 যোগ 6, 106 টাকা। তো আমরা এখন লিখবো যে 6% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 6, 106 টাকা। এখন আমাদের একটু প্রশ্নের দিক তাকাইতে হবে। প্রশ্নে আমাদের কি বের করতে বলছে? এখানে আমি একটু ডিনোট করে রাখছি যে বিক্রয় মূল্য বের করতে বলছে। ওকে, তাহলে আমরা বিক্রয় মূল্য কোন পাশে রাখবো? ডান পাশে। ক্রয় মূল্য এখানে আমরা লিখবো 6% লাভ থেকে লিখবো যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 106 টাকা। অতএব ক্রয় মূল্য যদি 1 টাকা হয়, এখানে যদি ক্রয় মূল্য 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কি হবে? কম হবে, 100 ভাগ 6। আর যদি ক্রয় মূল্য কত 2375 টাকা হয় তাহলে কি হবে? আমরা একটু দেখে নেই, 106 গুণ 2375 না, এটা হবে হচ্ছে 2500। ক্রয় মূল্য যদি 2500 টাকা হয় তাহলে কত হবে আমরা একটু ক্যালকুলেশন করি। এই দুইটা শূন্য কেটে গেল, তাহলে 25 আর 106 গুণ করলে 2650 টাকা। তাহলে সে যদি 2650 টাকা বিক্রয় করে তাহলে তার 6% লাভ হবে। তো আমরা 3 নম্বর অঙ্কটি দেখি। 3 নম্বর অঙ্কে বলা আছে যে 30 টাকায় 10টি দরে, 15 টাকা 15টি দরে, তাহলে 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা বিক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, লাভ বা ক্ষতি হবে, কত লাভ বা ক্ষতি হবে। ওকে, তাহলে এখানে আমাদের দুইটা কথা বলা আছে যে 30 টাকায় 10টি দরে, আবার 30 টাকায় 15টি দরে। তাহলে 30 টাকায় একবার 10টা কিনছে, 30 টাকায় একবার 15টা কিনছে, কেনার পর সবগুলো কলা 30 টাকায় 12টি করে বিক্রি করছে, তাহলে তার লাভ হবে না ক্ষতি হবে, এই জিনিসটা বের করতে হবে। তাহলে এখানে দেখো 10টি কলার মূল্য 30 টাকা, তাহলে প্রথম অংশটা নিয়ে কাজ করতেছি আমরা। 10টি কলার মূল্য 30 টাকা, তাহলে একটি কলার মূল্য কত? 30 ভাগ 10 3 টাকা। আবার একইভাবে এখন এই 30 আর 15 নিয়ে কাজ করব, তাহলে 30টি কলার মূল্য বা এখানে 15টি কলার মূল্য 30 টাকা, 15টি কলার মূল্য 30 টাকা, একটি কলার মূল্য কত? 30 ভাগ 15 2 টাকা। এখন 1 যোগ 1 দুইটি কলার মূল্য। এখন দুইটি কলার মূল্য কিভাবে পেলাম? যে এই যে প্রথম 10টা থেকে একটা কলা নিলাম যার মূল্য 3 টাকা, আর এই 15টি কলা ছিল সেখান থেকে একটা কলা নিলাম তার মান হচ্ছে 2 টাকা। তাহলে 1 যোগ 1 দুইটি কলা, কারণ এই দুইটি কলাই সে কিনেছিল, ক্রয় করছে না, তো ক্রয় করার পর সবগুলো তো এক জায়গাতেই রাখছে। তার মানে এখন আমরা হিসাব করব যে এইখান থেকে একটা কলা নিলাম, এখান থেকে একটা কলা, 1 যোগ 1 সমান দুইটি কলার ক্রয় মূল্য কত হবে? প্রথমটা 3 টাকা, পরেরটা 2 টাকা, 3 যোগ 2 5 টাকা। তাহলে দুইটি কলার মূল্য কত পেলাম আমরা? ক্রয় মূল্য পেলাম 5 টাকা। আবার এখানে দেয়া আছে যে 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, কোথায় দেয়া আছে? এইখানে, যে 12 টাকায় কতটি? 12টি। তাহলে 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, একটি কলার বিক্রয় মূল্য কত হবে? 30 ভাগ 12। অতএব এইখানে যে আমরা দুইটি কলা নিলাম, এখন আমরা দুইটি কলার আমরা হচ্ছে বিক্রয় মূল্য বের করব। দুইটা কলার ক্রয় মূল্য ছিল 5 টাকা, এখন দুইটা কলার বিক্রয় মূল্য কত সেটা আমাদের বের করতে হবে। ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য পার্থক্য করলে আমরা বুঝতে পারবো লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। তাহলে দুইটি কলার বিক্রয় মূল্য কত হবে? তাহলে 30 ভাগ 12 গুণ 2, তাহলে আমরা যদি কাটাকাটি করি 6 5 6 30, 5 টাকা। তাহলে এইখানে আমরা দেখলাম যে দুইটি কলার ক্রয় মূল্য 5 টাকা, দুইটি কলার বিক্রয় মূল্য 5 টাকা। সুতরাং দেখা যাচ্ছে দুইটি কলার ক্রয় ও বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হয়নি।
আচ্ছা, আমরা 4 নম্বর অঙ্কটা দেখি। 4 নম্বর অঙ্কে বলা আছে যে বার্ষিক শতকরা, বার্ষিক মানে হচ্ছে এক বছর, শতকরা মানে হচ্ছে 100, এটা মাথায় রাখতে হবে। মুনাফার হার কত পার্সেন্ট? 10.5%। তাহলে এখানে মুনাফার হার 10.5 টাকা মানে কিন্তু 10.5%। বার্ষিক যেহেতু শতকরা মুনাফার হার বলছে, এই জন্য আমাদের মাথায় রাখতে হবে এই জিনিসটা। আবার এখানে 2000 টাকা, এখানে হচ্ছে পির মান 2000 টাকায় 5 বছরের মুনাফা, এখানে এন এর মান হচ্ছে 5 বছর। এখন মুনাফা কত হবে? মুনাফা মানে আয় বের করতে হবে। তো এত কিছু না করে আমরা সিম্পল একটা সূত্রের মাধ্যমে করতে পারি। তার জন্য প্রথমে আমরা লিখব, প্রথমে দেওয়া আছে লিখে আমরা প্রথমে লিখব যে মুনাফার হার আর সমান 10.50%, বা এটাকে লিখতে পারি 10.50 ভাগ 100, 100 দ্বারা করলে কি হয় 0.10, 105 বা 10 লিখলেও হয়। আমরা কেন এই হচ্ছে আমরা যে এখানে শতকরা চিহ্ন আছে সেই শতকরা চিহ্নটাকে তুলে দিলাম। তারপর আসল পি সমান 2000 এবং সময় এন সমান 5 বছর, এটা আমরা লিখে নিলাম। তারপর আমরা জানি মুনাফা বা আই সমান PNR, তাহলে পির মান কত এখানে? পির মান পেলাম 2000, এন এর মান কত এখানে 5 বছর, আর এর মান কত পেলাম 0.105। আমরা এখন কি করব? আমরা এটা গুণ করে দিব। তাহলে এই যে এখানে তিনটা শূন্য তুলে দিলে তিনটা, তাহলে এখানে হয়ে গেল 105। তারপরে আমরা হচ্ছে 5 দুগুণি 10, 10-এর সাথে 105 আমরা গুণ করে দিব, তাহলে 1050। তোমরা ক্যালকুলেটরের হিসাব করবা, যাদের বুঝতে সমস্যা হয় তারা ক্যালকুলেটরের হিসাব রাখবা। ওকে, তাহলে আমাদের 4 নম্বর শেষ। এখন 5 নম্বর অঙ্কটা দেখব যে বার্ষিক মুনাফার হার শতকরা 10 টাকা। তাহলে এইটাকে বলতে কি বোঝাচ্ছে? 10 টাকা থেকে কমে 8 টাকা হলো। ওকে, তাহলে 3000 টাকায় 3 বছর মুনাফা কত? এখানে পির মান দেওয়া আছে 3000 আর সময় দেওয়া আছে এন। এখন মুনাফার হার কতটুকু কমলো সেটা আমাদের আগে বের করতে হবে। ওকে, তাহলে মুনাফার হার কমে কত? 10 থেকে 8, 10 মাইনাস 8 টাকা সমান 2 টাকা। এখন 100 টাকা এক বছরের মুনাফা কমে 2 টাকা। আগে আমরা হারটা বের করে নেব কত কমে। তাহলে এই যে 2% কমে, এর মানে হচ্ছে 100 টাকায় এক বছরে কমে কয় টাকা? 2 টাকা। তাহলে 2% কমে মানে কি 100 টাকায় এক বছরে মুনাফা কমে। এখানে মুনাফাটাও লিখতে পারি সাথে, মুনাফার হার বা মুনাফা কমে 2 টাকা। তাহলে এখানে আমাদের কত বছর বলা আছে যে 3 বছর কত? 3000 টাকায়। তাহলে এক বছরে এক টাকায় এক বছরের মুনাফা কমে, তাহলে 2 ভাগ 100, তারপর আমরা লিখব যে হচ্ছে 3000, এখানে 3000 টাকায় কত বছর? 3 বছরে মুনাফা কমে কি হবে? প্রথমে 2 গুণ 3000 গুণ 3 আর নিচে হচ্ছে 100। ওকে, এখন আমরা যদি কাটাকাটি করি, এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য কাটাকাটি গেল, তাহলে এখানে 3 দুগুণে 6 আর এখানে আছে হচ্ছে 3 6 18, 0, 180 টাকা। তাহলে 3000 টাকায় 3 বছরের মুনাফা কমে যায় কত? 180 টাকা। তাহলে মুনাফা কমে 180 টাকা, সিম্পল। তো পরবর্তী ক্লাসে আমরা এই 6 থেকে 10 পর্যন্ত বাকি 5টা অঙ্ক দেখব।